মেহেন্দীগঞ্জ উলানিয়া পর্যটন কেন্দ্র। এই পর্যটন কেন্দ্র কি কি রয়েছে, এখানে ঘোরার আনন্দটা কীরকম,
মেহেন্দিগঞ্জ চর অঞ্চলের মানুষ যাতায়াত করে কি দিয়ে, সব কিছু থাকছে আজকের ভিডিওতে।
ভোলা সদর থেকে অটোরিকশা নিয়ে রওনা দিলাম মেহেন্দিগঞ্জের উদ্দেশ্যে। আর এখান থেকে প্রথমে যেতে হবে ভোলা ইলিশা। ইলিশা ফেরিঘাট থেকে একটু উত্তর দিকে গেলেই মেহেন্দিগঞ্জ যাওয়ার জন্য ট্রলারের ব্যবস্থা রয়েছে। চলে আসলাম ট্রলারের উপরে। আর এখন মাঝি ইঞ্জিন স্টার্ট দেওয়া শুরু করলো। স্টার্ট দেওয়ার পরই মাঝি তার ট্রলার ধীরে ধীরে চালাতে লাগলো। আমরা ট্রলারে অনেক মানুষ হয়েছি, আর দূর দূরান্ত থেকে মানুষ এই ট্রলার দিয়ে যাতায়াত করে থাকে, কেউ ভোলার উদ্দেশ্যে, কেউ বা মেহেন্দিগঞ্জ যাওয়ার জন্য। এক থেকে দেড় ঘন্টা ট্রলারটি চালানোর পর চলে আসলাম আমরা মেহেন্দিগঞ্জের এপার। এখান থেকে মেহেন্দিগঞ্জ উলানিয়া পর্যটন কেন্দ্র যেতে হলে ভাড়া গুনতে হবে সত্তর টাকা। এখান থেকে একটি অটোরিকশা নিয়ে রওনা করলাম সেই উলানিয়ার উদ্দেশ্যে। প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম আমি উলানিয়ার কাছে। চলে আসলাম আমি উলানিয়া পর্যটন কেন্দ্র। আর এই পর্যটন কেন্দ্রটি রয়েছে মেঘনা নদীর তীরে। এখানে দেখার মতো কোনো সুন্দর কিছু নেই, শুধু রয়েছে নদীর পাড়ের ব্লক। মূলত মানুষ এখানে ঘুরতে আসে নদীর সুন্দর আবহাওয়া দেখার জন্য। হাজার হাজার মানুষ আসছে এই নদীর সুন্দর আবহাওয়া দেখার জন্য উলানিয়া পর্যটক কেন্দ্র। এখান থেকে নৌকা দিয়ে নদীর মাঝখানে যেয়ে আনন্দ ফিল করতে পারবেন। মেহেন্দিগঞ্জ জেলাটি রয়েছে একটি দ্বীপ অঞ্চল, চারপাশে রয়েছে নদী, আর এখানকার মানুষ নৌকা বা লঞ্চ দিয়ে যাতায়াত করে থাকে। এই লঞ্চগুলো মূলত বরিশালের উদ্দেশ্যে যাতায়াত করে থাকে। আর ভোলা যাতায়াত করার জন্য রয়েছে শুধু নৌকা, এগুলাকে ট্রলার বলা হয়।
এখানকার নদীর পাড়ের জেলেরা এই ছোট ছোট নাও দিয়ে বিভিন্ন ধরনের নদী থেকে মাছ ধরে থাকে।
পোয়া মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ, আরও বিভিন্ন ধরনের মাছ ধরে থাকে এই নদী থেকে।